এই পেয়ারটাও যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, যারা তিন পেয়ার নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
ফ্রি
এই বাচ্চাগুলো সেল হবে নাকি আলামিন?
ভাই, বাচ্চা লাগে মা বাবা আছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে দিয়ে দাও। ছোট্ট টাকা একদম তিন হাজার।
তিন হাজার বাচ্চা সুবিধা ফ্যামিলি,
এই ফ্যামিলিটাও কি কয়, তাও চাও দাম।
তাও চাওয়া দাম
আর এই কবুতরের জোড়াটা ছোট করে যে shafiq ভাই এটা দাম চাই ভাইয়া,
ভাই ছোট করে জিনিস তো ভাই ছোট না।
ছোট করে জিনিস তো ছোট না, দাম মাত্র বারোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
আর জেড স্প্রিং এটা ওজন হয় বাচ্চা
এগুলো কিন্তু প্রচুর ওয়েট আর কিন্তু এগুলো প্রচুর বড়, ঠিক আছে।
ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র
দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই চমৎকার পেয়ার। প্রতি জোড়ায় রানিং, প্রতি জোড়ায় সেম কালার রয়েছে এর মধ্যে, যে জোড়া নেবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো।
যেহেতু যেহেতু দুই পেয়ার বন্ধুরা তিন হাজার টাকা আসে, সেক্ষেত্রে দুই পেয়ার যে ভাই একজনে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে আমি shafiq ভাই আপনাদের মাঝে। বন্ধুরা চলে আসছি আজকে সবার সুপরিচিত মুখ খামারি আলামিনের খামারে, যেখানে থাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াই জোড়াই বাচ্চা, জোড়াই জোড়াই কবুতরগুলো। তো কথা বলার চেষ্টা করবো আলামিনের সাথে। আলামিন কই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। এগুলো কি কবুতর ভাইয়া?
ভাই আজকে একটা মূলত লটের কবুতর আমি একটা খামার সহ কিনে নিয়ে আসছি একটা কবুতরের।
খুবই খুবই কিন্তু চমৎকার লাগতাছে।
আমি ভালো জিনিস পাইলে আগেও বলছি কালেকশন করি, তাছাড়া আমি কালেকশন করি না কবুতর।
আচ্ছা আচ্ছা,
একজনের একটা খামার ছিল, উনি প্রবাসী ভাই, বাইরে চলে যাবে, হুট করে ডেট পড়াতে কবুতর বিপদে পড়ে যায়, আমি সবগুলো কবুতর কিনে আনছি। সবগুলা কবুতরের সাথে ভাই একটা কথা বলে দিই ইন্ট্রোতেই, সবগুলা কবুতরের সাথে ডিম আর বাচ্চা ছিল।
ওকে।
কারণ আমার ঘরে দেন এক একটা ইয়ের মধ্যে আমি দুই জোড়া করে মাল রাখছি, এই জায়গায় বাচ্চারা হোম কই ডিমে বইবো কেমনে?
এই যে বন্ধুরা পার্টিশন দিয়ে দেখতে পাচ্ছেন, মানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু স্পেস না থাকার কারণে হ্যাঁ ও কিন্তু ওই মানে এক খুবের মধ্যে পার্টিশন দিয়ে দুই পেয়ার করে রাখতে বাধ্য হচ্ছে।
হুম প্রায় হুম প্রায় পঞ্চাশ ষাট পেয়ার কবুতর আমার ঘরে ভাই, স্পেস কম।
আচ্ছা আচ্ছা,
যারা কবুতর গুলো নেবেন ভাই, ডিম বাচ্চা নিয়ে কোনো চিন্তা নাই। প্রতিটা কবুতর ভাই খামার একজনের কাছ থেকে কিনে, একটা খামারের কবুতর সব, সবগুলো ডিম বাচ্চা করা, কিন্তু সাথে আমার জায়গার অভাবে আমি ডিম বাচ্চা দিতে পারি নাই, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি রইলো। আর অবশ্যই ভিডিওতে ভালোভাবে দেখানো হয়েছে, দামগুলো দেওয়া আছে, দয়া করে দামাদামির অপশনটা ভিডিওটা দেখে নেবেন।
ওকে।
প্রতিটা কবুতরের দাম দেওয়া আছে ভাই, ফোন দেওয়া যদি থাকে দামাদামি করে বিরক্ত করবেন না
এখানে বন্ধুরা আমি একটা কথা যদি আপনাদেরকে বলতে চাই, যেমন এই যে হোয়াইট কালার বিউটি রয়েছে ছয় ছয় পেয়ার, হ্যাঁ আজকে প্রতি পেয়ার বিউটি আসলে আমি দামটা বলা এখন ঠিক হবে না। তো যারা তিন পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করা আছে এবং আরও বেশ কিছু পেয়ার রয়েছে, আরও অনেক ডিসকাউন্ট দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
ভাই। আজকে মনে করেন না পুরো হাট বাজারের যে দাম ওই দামে কবুতর দিচ্ছি, তারপর হাট বাজারে ভালো কবুতর কখনো ওঠে না। আমি আগেও বলছি এখনো বলি, হাট বাজারে কখনো ভালো কবুতর ওঠে না, হাটের থেকে কম দামে ভাই।
মানে খামারের কবুতর থাকবে আজকে হাটের থেকে কম দামে। ওকে, তো ঠিকানা ফোন নাম্বারটা?
ভিডিওটা দেখবেন। ঠিকানা Ambag Konabari Gazipur, phone number zero one nine three five three one one seven seven five. একটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চাইলে দশ বার দেখে নিতে পারবেন।
ওকে ওকে
আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি একদিন চব্বিশ ঘন্টার মধ্যে।
ওকে, আলহামদুলিল্লাহ। তো আলামিন আমরা ভিডিওটা শুরু করি।
অবশ্যই ভাই,
আর বন্ধুরা দেশ থেকে দেখেন আর প্রবাস থেকে দেখেন, যাদের কবুতরগুলো ভালো লাগবে তারা কিন্তু সুনিশ্চিতভাবে গ্যারান্টি সিস্টেম নিতে পারেন।
অবশ্যই। আপনি তো চিনে, আমাকে না চিনুক, আমাকে অবশ্যই সবাই চিনে, তারপরেও তো আপনি আসেননি, অসুবিধা নাই।
ওকে, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। আলামিন, পিয়াটা কি রানিং হয়েছে ভাইয়া?
ভাই রানিং ব্রিডিং করতেছে, আমি তো খামার সহ কিনে নিয়েছি, ঘরে আনার পরে ব্রিডিং করতে তোমার ওই যান পাঁচটা সরিয়ে গেছে গা ডিমের সময়।
তাই না? তাই নাকি? এই যে দেখেন বন্ধুরা, ড্রয়িং শুনতে দেখাই দিচ্ছি। যারা পিয়ারটা নিতে চায়, এই যে বামেরটা হচ্ছে নর, এই যে এখন যেটা বামে আছে এটা হচ্ছে মাদি।
নর আর ভাই ফুল জেড স্প্রিং, এটা মাদি ফুল জেড স্প্রিং।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার পিয়ারটা টেলগুলো কিন্তু আর বলতে হবে না বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। পিয়ারটা কেমন কি দাম চাচ্ছ আলামিন?
ভাই আজকে যেহেতু প্রথম ভিডিও দিয়েছেন, যান পনেরোশো টাকা
পনেরোশো টাকা। কম টম দিয়ে দাও, কমে দাও,
কমে দিব, তাহলে আর কেউ দামাদামি করেন না। এরপরে ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকা,
ফিক্সড বারোশো টাকা। বন্ধুরা কোনো দামাদামি চলবে না। যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা। একদম ফুললি রানিং ডিম বাচ্চা উকে আছে, মাত্র বারোশো টাকায় পিয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মুডে রয়েছে এক জোড়া ড্যানিশ কবুতর, ফুললি ফ্রেশ ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন বন্ধুরা নটটা হেভি, আর বামেরটা মাদি। আলামিন, পিয়ারটা তো ফুল রানিং, এখানে তো আর কিছু বলার নাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
আর এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ আলামিন?
ভাই এই পেয়ারটা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের কি গেট আপ।
এরকম আমার কাছে আরো তিন পেয়ার কবুতর আছে, ঠিক আছে, তিন পেয়ার আছে টোটালে, ওগুলো আবার দেখাবো পর্যায়ক্রমে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ার নিয়ে তিন পেয়ার রয়েছে টোটালে। আচ্ছা ওগুলো আমরা দেখাবো। ওকে, তো বন্ধুরা যারা তিন পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু ভিডিও শেষে কিন্তু একটা সুপার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই তিন পেয়ার একসাথে নিলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ওকে ওকে, এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে ফুললি ফ্রেশ, মাত্র হ্যাঁ হ্যাঁ মাত্র দুই হাজার টাকা পড়বে নাকি?
আর মল্টিং আছে কবুতরটা দেখতে পাইতেছেন, হালকা মল্টিং আছে, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা আলামিন কাছ থেকে নিতে পারবেন। তো আমরা দ্বিতীয় নম্বর পেয়ারটি একটু দেখাই দিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যেই, তবে এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার আলামিন, তাই না? আর ঠুটগুলো বন্ধুরা দেখে রাখেন একদম ফুললি ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ার, ডানেরটা মনে হয় নর, বামেরটা মাদি।
জি ভাই, ডানেরটা নর মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ আলামিন? ছোট করে পেয়ারটা দাম বলবে।
ভাই এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা,
এই পেয়ারটাও মাত্র দুই হাজার টাকা। তবে আলামিন এই যে বামেরটা মনে হয় নর না, হালকা একটু মনে হয় পায়ে ব্যথা পাইছে না?
দুই হাজার টাকা। নর নর ভাই, এক লগে লটে মালা না তো, এই সব কবুতর হালকা সমস্যা হয়ে ঠিক হয়ে গেছে গাড়িটা, হালকা একটু ব্যথা রয়ে গেছে ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হালকা একটু ব্যথা পাইছে। আচ্ছা ওকে, এই পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লাস্ট মুভমেন্টে তিন পেয়ার, মানে তিন নাম্বার পেয়ার, এটা তিন নাম্বার পেয়ার ড্যানিশ কবুতর, যেরকম বলছিলাম তিন পেয়ার রয়েছে।
তিন পেয়ার, তিন নাম্বার পেয়ার
এটা কিন্তু আরো ফুললি ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা তো ফুল রানিং, বামেরটা নর ডানেরটা মাদি।
ফুল রানিং, ডানেরটা মাদি।
এই জোড়াটা কেমন কি দাম পড়বে আলামিন?
এই জোড়াটা যদি কেউ ভাই নেয়, যারা কবুতর চিনে জানে, ঠিক আছে, এটা একটা ব্রিডারের ঘরের পেয়ার, কবুতরটা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ এই পেয়ারটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর
তবে এই জায়গায় একটা কারণ এই আছে, যে ভাই একসাথে তিন পেয়ার কবুতর নিবে তার জন্য এইটা সহ আরো দুই পেয়ার মাত্র ছয় হাজার টাকা।
কি কাহিনী কি? হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
তার লগে আরো আছে, একটু ধরেন দেখাইতেছি
আর কি আছে ভাইয়া? আরো কি আছে বন্ধুরা? হ্যাঁ বুঝে রাখেন, এর আগে যে আমরা দুই পেয়ার দেখাইছি দুই জোড়া দুই জোড়া সরি দুই হাজার করে, এই পেয়ারটা একটু ভালো মানে এই কারণে এটা পাঁচশো টাকা বেশি, মানে পঁচিশশো টাকা। তিন পেয়ার যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা। আবার এটা কি দিল আলামিন?
ভাই, সাত পরের একটা মাদি, সাত ফেদারের মাদি, এটা লাগে ফ্রি, ফ্রি।
সাত ফেদার একটা মাদি। আচ্ছা, এই মাদির ফ্রি, যারা তিন পেয়ার নিবে
হ্যাঁ, তাদের জন্য একসাথে ছয় হাজার টাকা দেন, সাথে সাত পরের একটা মাদি ফ্রি, ফ্রি,
এটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন, যারা প্যাকেজ নেবেন তারা কিন্তু দামে কম পাইতেছেন এবং ফ্রিও পাইতেছেন।
ফ্রি।
আর যারা এক পেয়ার করে নেবেন, আমরা কিন্তু প্রতিটা পেয়ারের দাম ইনশাল্লাহ বলে দিছি।
দাম বলে দিছি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কাকে বলে, একদম টপ কোয়ালিটি বন্ধুরা, বিগ সাইজের মধ্যে একজোড়া ব্লোবার কালারের মধ্যে বিউটি কবুতর, মাশাল্লাহ। মানে মাদের থেকে নরের সাইজ হচ্ছে ডাবল বড়। তো আলামিন, এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এটার লগে এগুলা লগে বাচ্চা কাচ্চা ছিল আমার ঘরে ভাই, এক খাঁচায় দুই জোড়া করে মাল রাখা, বাচ্চা কাচ্চা এগুলো সব সেল করে দিছি আলাদা, কারণ মাল রাখার জায়গা নাই।
আচ্ছা আচ্ছা,
ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি, কোনো অসুবিধা নাই গে। এই পেয়ারটা আজকের জন্য এই কোয়ালিটি মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, তারপর দামাদামি চলবে।
অবশ্যই
বন্ধুরা পেয়ারটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। হ্যাঁ, এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারেন আজকে মাত্র তিন হাজার, তারপরে চাওয়া দাম আপনার দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
অবশ্যই
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লোবার কালারের মধ্যে দুই নাম্বার বিউটি পেয়ার। হ্যাঁ, আজকে কিন্তু প্রতিটা বিটের মধ্যে কিন্তু অ্যাভেলেবল কবুতরগুলো আছে, আমরা কিন্তু দেখানোর ট্রাই করব।
ভাই, পর্যাপ্ত আছে সবগুলা ডিম বাচ্চা করা, ডিম নিজের বাচ্চা নিজে করা
তবে একটু স্থির হয়ে আপনার কোয়ালিটিটা একটু দেখার চেষ্টা করবেন, কোয়ালিটিটা কতটা হাই।
ভাই, কোনোটা থেকে কোনোটা কম না ভাই,
আচ্ছা, এই পেয়ারটা তো ফুল রানিং, বামেরটা ডাকতে আছে, ডানেরটা মাদি।
ফুল রানিং। এটা ভাই ডিমে বসা ছিল, জমা ডিমে বসা ছিল
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই, মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার চাওয়া দাম অবশ্যই, ফুল ডিম
মাত্র তিন হাজার। এটা কি বরাবর মতো চাওয়া দাম? বন্ধুরা এই পেয়ারটাও তিন হাজার টাকা চাওয়া দাম থাকলো, আপনার দামাদামি করে আলামিন কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলার চৌষট্টি জেলায় ডেলিভারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এখানে রয়েছে বিউটির মধ্যে তিন নাম্বার পেয়ার আপনারা বলতে পারেন। আমরা কিন্তু যে পেয়ারটা বা যে বিটের কবুতরগুলো দেখাবো, দুই পেয়ার থাকবো আর পাঁচ পেয়ার থাকবো, আমরা একটানে দেখে শেষ দিব।
একসাথে দেখা দিই।
এতে দেখতে পাচ্ছেন ব্লো বারটা এটা হচ্ছে নর, আর গ্রে বারটা এটা হচ্ছে মাদি।
মাদি
শুধু এরাই কিন্তু না, এদের সাথে একটা বাচ্চাও আছে।
বাচ্চা আছে ভাই,
বাচ্চাটা দিয়ে দেওয়া আলামিন, বাচ্চাটা কিন্তু
ভাই দুইটা বাচ্চা ছিল, এক লগে আনবার যায় না, একটা বাচ্চা মারা গেছে, লট নিয়ে হাতো গ্রেবার ভাই, বাচ্চা দুইটাই গ্রেবার থাকে।
আচ্ছা এই বাচ্চা বাচ্চাটা কিন্তু তোমার গ্রে বার, তাই না? এই যে মাদির মতো বাচ্চা আসে, আর তোমার এই যে বাচ্চাটা কিন্তু আর বেশি গ্রেভার আসছে।
হ্যাঁ দুটো বাচ্চা গ্রেবার,
হ্যাঁ আচ্ছা, এই বাচ্চাটা গিফট থাকবে পিয়াটার সাথে।
একদম হোয়াইট গ্রেবার ভাই। অবশ্যই বাচ্চার কোয়ালিটি দেখে দেন ভাই, বাপ মার থেকে বাচ্চার কোয়ালিটি হাই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, খুবই চমৎকার। হ্যাঁ এই যে যাই হোক, আচ্ছা ফ্যামিলিটা কথা বলতে সালামিন,
ফ্যামিলিটা ভাই আজকে তো দামাদামি নেই, যা বেচছি বেচছি সবথেকে একদম তিন হাজার, তিন হাজার বাচ্চা সুবিধা ফ্যামিলি,
একদম তিন হাজার। এই ফ্যামিলিটাও কি কয়, তাও চাওয়া দাম।
তাও চাওয়া দাম।
বন্ধুরা দেখেন, হ্যাঁ এই যে পিয়ারটা, এই যে একটা বাচ্চা, আজকে ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র তিন হাজার। তারপরেও ভাইজান বলতেছে চাওয়া দাম, আপনারা
অবশ্যই ভাই এটা অল্প সীমিত আকারে সম্মান করা হইব, কেউ আহামরি দামাদামি করেন না
সীমিত আকারে সম্মান করা হবে। যারা নিতে চান আজকে ফ্যামিলিটা মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি কবুতর আলামিন?
ভাই। এটা শোকিং শোকিং নিউ অ্যাডাল ভাই, পাঁচ ছয় হাজারের সম্ভব ভাই।
শৌখিন কবুতর। কয় ফেদার আছে ভাইয়া? নিউ অ্যাডাল পাঁচ থেকে ছয় ফেদারে আছে
সাইজটা দেন মুন্ডার মতো সাইজ
মাশাল্লাহ। তো এটা নরকুন্ডা মাদি কোনটা ভাইয়া?
ভাই, পিছনেরটা সামনেটা মনে হয় মাদি।
ওই পিছনেরটা নর, সামনেরটা মাদি হবে। আচ্ছা, কয় ফেদার চলতেছে বললাম?
পাঁচ ছয় পাতা নিউ অ্যাডাল্ট।
পাঁচ থেকে ছয় ফেদার। আচ্ছা, এই জোড়াটা নিলে কত পড়বে?
ভাই আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। তাও কি চাওয়া দাম থাকবে?
ভাই এই জায়গায় আর চাওয়া দাম দিলে কিছু থাকে জান, একদম আঠারোশো, একদম আঠারোশো।
<laughs> একদম আঠারোশো টাকা। বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছেন মুন্ডি সাইজের মধ্যে শৌখিন কবুতর বেবি।
ভাই এক কেজির উপরে ওইটা আছে পার জোড়া,
এগুলো মোটামুটি বয়স চলতেছে পাঁচ থেকে ছয় ফেদার এবং নর্মাদি উকে আছে। যারা নেবেন মাত্র আঠারোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন, একদম আঠারোশো টাকা।
আঠারোশো একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু হোয়াইট কালারের মধ্যে বিউটি রয়েছে এক পেয়ার এখানে। তো এক পেয়ার বললে কিন্তু ভুল হয়,
ভাই বিউটি এক পেয়ার না, আজকে সাদা বিউটির বাগান, ছয় সাত পেয়ার বিউটি আছে,
ছয় ছয় থেকে সাত পেয়ার বিউটি রয়েছে আজকে।
সেম কোয়ালিটি সেম মাল,
আচ্ছা, তো এই চমৎকার পেয়ারটা তো রানিং, সবগুলো তো রানিং।
সব রানিং ভাই, সবগুলো রানিং।
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি,
এই বিউটি জোড়া ডালামিন কেউ যদি নিতে চায় কত বড় ছোটো বড় দাম চাই?
মাত্র সতেরোশো টাকা, সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা। বন্ধুরা একদম পনেরোশো টাকা।
যার আজকে দিয়ে দিছি একদম পনেরোশো, একদম পনেরোশো, কোনো দামাদামি নেই,
বন্ধুরা কবুতরগুলো দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, এরপরে যদি দামাদামি করতে চান তাহলে কিন্তু আর পাবেন না।
মাত্র পনেরোশো টাকা,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। একটু চোখগুলো দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন আলামিনের কাছ থেকে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আরো আছে দেখাই যাচ্ছে ভাই।
আরও আছে, আমরা কিছুটা দেখাই দেই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, এটা তো রানিং পেয়ার,
ভাই সব রানিং, এটা মল্টিং আছে হালকা,
ডানেরটা মাদি আর বামেরটা নর। এই পেয়ারটা কি সেম দাম পড়বে আলামিন?
বামেরটা নর। ভাই সেম দাম এগুলা, যেই জোড়া এনেক সেম দাম, ছয় পেয়ার আছে মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা বিউটি কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও যারা নেবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি আমরা এখানে বিউটি কবুতর আমরা কিন্তু এক জোড়া দেখাইলেই পারতাম, তো তো তিন জোড়া আমরা একটু দেখাই দেবো।
জি ভাই তা দেখাই দিতে আসছি, সমস্যা নাই।
কি কারণে একটু আবার ডেলিভারি চার্জগুলো ফ্রি দিব আলামিন,
এই জায়গায় ভাই যারা তিন জোড়া একসাথে নেবেন, এই পনেরোশো টাকা জোড়া দেওয়ার পরও ভাই সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি ফ্রি, তিন জোড়া একসাথে নিলে, ছয় জোড়া মাল আছে।
এই কারণে শুধু আমরা দেখাইতেছি। যাই হোক, ওর কাছে হোয়াইট কালার বিউটির মধ্যে ছয় পেয়ার রয়েছে।
হুম
এখানে তিন পেয়ার করে দুইটা প্যাকেজ থাকবে, আর প্রতি পেয়ারে কিন্তু রানিং, প্রতি পেয়ারের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা করে।
সব রানিং,
যারা তিন পেয়ার কোনো ভাই একসাথে নিলে তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জটা ফ্রি,
তো পেয়ারগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন কিন্তু মার্শাল্লাহ, ঠিক আছে। এই পেয়ারটাও যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। যারা তিন পেয়ার নেবেন তাদের জন্য দাম পড়বে, সরি একই দাম পড়বে, তবে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ফ্রি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা কতটা অ্যাক্টিভ রয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন নটটা, দেখতে পাচ্ছেন মাদিটা, আর শেপগুলো কিন্তু অস্থির। তো আলামিন পেয়ারটা তো বিল্ডিং মুড়ে আছে, পুরোপুরি পাগলা হয়ে গেছে।
ভাই ভাই পুরো বিডিং করতেছে অলরেডি, বিডিং মুডে আছে না
আচ্ছা আচ্ছা, এই লাহোরি কবুতরের জোড়াটা ছোট করে যে shafiq ভাই এটা দাম চাই ভাইয়া,
ভাই, ছোট করে জিনিস তো ভাই ছোট না, পঁচিশশো টাকা দাম চাওয়া দাম, চাওয়া দাম লাহোরি তাও
ছোট করে জিনিস তো ছোটো না, দাম থাকবে ছোটো, পঁচিশশো টাকা চাওয়া দাম। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা যারা নেবেন খুবই কিন্তু চমৎকার ফল পাবেন।
কোনো মিসমার্কিং টার্কিং নাই, ফ্রেশ আছে একদম
হ্যাঁ এই পেয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো।
ভাই, ব্রিডিং করতেছে অলরেডি।
তারপরেও কিন্তু আলামিন বলছে চাওয়া দাম কিছুটা সম্মানী করা হবে।
চাওয়া দাম অল্প
যারা পেয়ারটা নিতে চান সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন যে কোনো জেলায়। দাম মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম থাকলো, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আলামিন, এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
ভাই। ম্যাকপাই এই কবুতরটা কিন্তু ভাই এখন পাওয়া যায় না, মেলা কষ্ট করে একজোড়া মাল পাইছি।
মেঘপাই কবুতর। এ পাওয়া যায় না?
এই মাল আমি ম্যাকপাই এখন পান, ম্যাকপাই এখন নাই, এখন খুব কম পাওয়া যায় ম্যাকপাইটা।
না আমি তো দেখি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ার ফুল রানিং না?
ফুল রানিং ভাই এটা।
ডানেরটা নর, বামেরটা মাদি।
ভাই এগুলা ম্যাক্সিমাম কবুতরের সাথে আমার ডিম ছিল, কেউ ভাইবেন না যে ডিম বাচ্চা কই, এগুলা আমি খামার থেকে লট কিনে নিয়ে এসেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে। তো যারা কবুতর চিনে তারা তো চিনে আলহামদুলিল্লাহ।
চিনি
আচ্ছা এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একটু কম টম হবে না ভাই?
ভাই, একদম আঠারোশো যান, একদম আঠারোশো, আরো একশো কম সতেরোশো একদম।
একদম আঠারোশো টাকা, রেড সতেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন
ভাই ঠোঁটের আগা উগা দেখে দেন একদম ড্যানিশের মতো ফ্রেশ, কোনো মিসমার্কিং মার্কিং নাই,
রেড কালারের মধ্যে মেকপাই হলেও কিন্তু একদম ড্যানিশ মডেলের ঠুটমুট আমি সবগুলো একটু দেখাই দেই।
ঠিক আছে? একদম সাদা।
এই যে আগেরটা নর ছিল, এটা হচ্ছে মাদি।
অনেকে কিন্তু ভাই ম্যাকপাই ড্যানিশ বলে চালিয়ে দেয়, আমি ড্যানিশ বলে চালাইলাম না, কি যা জেনুইন আমি তাই বলে দিছি ম্যাকপাই, এটা এটা হলো অরিজিনাল ম্যাকপাই।
হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা একদম।
ওকে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে ক্রিম কালারের মধ্যে আরেক জোড়া কবুতর, বিউটি কবুতর।
বিউটি কবুতর ভাই, এটার মূলত এই কালারটা আসার কারণ কি, এটা অ্যান্ডোলোসিনের সাথে রেসিপি মারা ছিল, এর লেগে এই কালারটা বেরিয়েছিল।
আচ্ছা ক্রিম কালার এটা না, একদম ক্রিম কালার, তাই না?
হুম, সম্পূর্ণ রানিং
আচ্ছা এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। বামেরটা সরি ডানেরটা হচ্ছে তোমার মাদি, বামেরটা হচ্ছে নর।
নর।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে আলামিন?
ভাই এই পেয়ারটা চাইছিলাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। চাওয়া দাম থাকলো তাই নাকি?
অল্প কিছু দিয়ে দিন যান, হ্যাঁ অল্প কিছু ছাড় দিয়ে দিন যান, দুইশো দিয়ে দিচ্ছি যান।
হ্যাঁ কত দিবা? কত? দুইশো টাকা দিয়ে দিচ্ছে, আঠারোশো টাকা।
আঠারোশো মাটির দাম, রেসিপি মাটির দাম আছে দুই হাজার টাকা।
আসলে কিন্তু বন্ধুরা আলামিনের কিন্তু কবুতরগুলো কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ, আর আপনার দাম কিন্তু একদম সীমিতের মধ্যে থাকতে আছে আজকে।
যারা দেখেন ভিডিও একশো দেখেন তো এখানে পরে লইন। আমি এতটুকু করে যে পারি অ্যান্ডোলোসেন করে বাবা ছিল অ্যান্ডোলোসেন মাই ছিল রেসিপি, এর জন্য এই কালারটা আসছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা ক্রিম কালার আসছে। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্ল্যাক কালার, একদম কালো মিসমিসা, হ্যাঁ বারহুমা কবুতর না?
এক জোড়া বারহুমা ভাই, মেলা দিন পরে পাইছি।
আচ্ছা আচ্ছা
ব্যক্তিগতভাবে কবুতর আমার খুব পছন্দ।
আচ্ছা, এটা তো পালার জন্য নাকি?
হুম ভাই সেল করুম কিন্তু নিজের পছন্দ আমার ভাই।
হ্যাঁ না সেল করবা? ওকে, ডানেরটা নর, বামেরটা মাদি।
গিয়ারটা দেখান, গিয়ারটা দিয়ে দেন।
বন্ধুরা বারহুমা কবুতর একদম কালো কুচকুচা দেখেন।
হাতা চেঞ্জ করে দিতে কবুতর
হ্যাঁ খাঁচা চেঞ্জ করা হয়েছে, আমরা গ্যালারি বানাইছি একটা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন চোখের বারগুলো দেখা দিচ্ছি, চোখটা দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। আর দুইটা কিন্তু সেম লেভেলের মধ্যে।
সেম
আচ্ছা এই চমৎকার পেয়ারা কত পড়বে আলামিন?
ভাই, এটা তো ব্যস্ত রেমন না, টেহারা হবে বেতন লাগে।
আচ্ছা কও, টের অভাব কত? <laughs> কত দিলে চলবো?
যান দুই হাজার, আরো কিছু কমে দিন, যান সতেরোশো।
দুই হাজার? আর একটু কমে দাও, সতেরোশো।
আজকের জন্য দামাদামি ছাড়া পনেরোশো, একদম পনেরোশো।
জানি তুমি পনেরোশো টাকায় দিবা।
যান, কেউ দামাদামি লেগে ফোন দিলে বেচুম না
বন্ধুরা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি আপনার বড় বড় কবুতর যারা পোস্টারিং করাইতে চান তারা কিন্তু চাইলে এই প্যাটার্নে পোস্টারিং কাজ লাগাইতে পারবেন।
ভাই। বাচ্চা খাইলে তো এক কেজির উপরে ওজন হয় বাচ্চা
এগুলো কিন্তু প্রচুর ওয়েট আর কিন্তু এগুলো প্রচুর বড়, ঠিক আছে?
ভাই। চোখ গুলা দেখাইলে শান্তি, চোখের দামই আছে দুই হাজার
এবং নিজেরাই ডিম বাচ্চা করতেছে সেম কালারের মধ্যে সেম চোখের মধ্যে। পেয়ারটা যারা নেবেন একদম সীমিত রেট আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
পনেরোশো টাকা
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকাডাকির মধ্যে ব্যস্ত রয়েছে, খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া ব্ল্যাক কালার মধ্যে শোকিং পেয়ার রয়েছে।
ভাই। মাদিরা কিন্তু ইম্পোর্টেড করে, হুম, একটু হালকা মিস মার্ক আছে পায়ের মধ্যে, কোয়ালিটি দেখছেন ওটার,
এই মাদিটা ইনপুটের করে এই যেখানে, আচ্ছা আচ্ছা কোয়ালিটি মাশাল্লাহ, ইনপুটের করে একটু মিশনে গেছে তোমার লেজের মধ্যেও, তাই না? আর not আর নটটা ফুললি ফ্রেশ।
হুম, হালকা মিস মার্কিং আছে, ফুললি ফ্রেশ।
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং। জোড়া কেমন কি প্রাইস পড়বে আলামিন?
আজকের জন্য ভাই মাদির দামও না, মাত্র পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা।
কত পড়বে? মাত্র পঁচিশশো টাকা। দামাদামি চলবে একদম পঁচিশশো টাকা।
না ভাই, এর আর দামাদামি নাই, একদম পঁচিশশো
অ্যাকচুয়ালি বন্ধুরা আপনাদেরকে কিন্তু বোঝানোর মধ্যে আমার ক্যাপাসিটিটা নাই।
ভাই। মাদিরা বাস্তবে দেখেন, মাদিরা একটু মিসমার্ক থাকলেও মানে ওর যে একটা কোয়ালিটি
মাদিটা ইনপুটের কোয়ালিটি মার্শাল্লাহ, আর নরের কিন্তু কোয়ালিটি মার্শাল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, তবে একদম থাকবে, কোনো দামাদামির অপশনই থাকবে না।
ওই
এই দেখেন মাদিটা, হ্যাঁ এই পেয়ার আজকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন আলামিনের কাছ থেকে, মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে একদম বিশাল সাইজের মধ্যে একজোড়া কবুতর রয়েছে, রেঞ্জ কবুতর যাদেরকে বলা হয়, হোয়াইট কালারের মধ্যে। আলামিন, এই জোড়াটা কি রানিং ভাইয়া?
ভাই রানিং, এই মাল এখন রানিং থাকে,
ডিম বাচ্চা করানো না? মাশাল্লাহ। তো মাপলে তো মনে হয় দেড় হাতের মতো হতে পারে।
দেড় হাতের বেশি আছে, দুই ফিট থাকা জায়গা হয় না, দেয় না,
<laughs> এই যে বামে চলে গেল বন্ধুরা, এটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
জায়গা হইতেছে না কবুতর গুলো
নর মাদি কিন্তু same to same fully running, white colour range কবুতর। যারা নিতে চান পেয়ারটা নিতে পারেন। তো আলামিন পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই। এটা কয়টা দিন আপনি কয়ে দেন, কন
আমি বলে দেবো, আমি বললে তো তুমি ঠকবা, কারণ আমি তো দর্শক দিকে টানবো।
কন, আচ্ছা সমস্যা নাই, কন কন।
হ্যাঁ দিমু, হ্যাঁ তিন হাজার না পঁচিশশো না বাইশশো টাকা মাত্র।
তোর বাইশশো টাকায় মাল বেচুম, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা
কি কয়, আরো কম? <laughs> বন্ধুরা ভালো লাগছে। হ্যাঁ
ভাই। কেজি হিসাবে বেচলো মাপবে দিব গরুর মাংসের কেজিতে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেঞ্জ কবুতর একদম বিগ সাইজের মধ্যে বড় সড়ো। হ্যাঁ ডিম বাচ্চা করো ফুললি রানিং। যারা জোড়াটা নেবেন আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা।
জায়গা হইতেছে না কবুতর গুলো এই জায়গায়।
বন্ধুরা আমরা এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে মাগার। একটা হচ্ছে বন্ধুরা ব্লু বারলেস, আর একটা হচ্ছে আপনার হোয়াইট।
হোয়াইট, হোয়াইটটাই নর, বার্লেসটা মাদি।
আচ্ছা হোয়াইটটা কি নর না মাদি? হোয়াইটটা নর আর ব্লু বারলেসটা হচ্ছে মাদি। এই পেয়ারটা সম্পূর্ণ রানিং ভাইয়া, আচ্ছা, মাদির কোয়ালিটি একটু দেখাবো না, অনেকের দেখা যায় বন্ধুরা যে বার্লেসের মধ্যে আপনারা নর আছে কিন্তু মাদি পান না, তারা কিন্তু চাইলে এককভাবে এই মাদিটা নিতে পারবেন।
মাদি ভাই, মাদির কোয়ালিটি দেখেন, হ্যাঁ সম্পূর্ণ রানিং। হুম
আর এককভাবে নেওয়ার কি দরকার আছে? যদি
ভাই আজকে যে দাম দিব এটা জোড়া মাটিরও তো এই দাম না।
ওইটাই দাম বলতেছি, একটা দামে যদি আপনি দুইটা পান সমস্যা কি? হ্যাঁ আলামিন,
জি ভাই, কিন্তু ভাই দয়া করে কেউ দামাদামি করার লেগে এইগুলা মালে ফোন দিবেন না। যারা এই যে এই কোয়ালিটির মালগুলা নিবেন একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই।
আচ্ছা আচ্ছা দামটা বলে দাও, দামটা বলে দাও। এই পেয়ারটা কোনো দামাদাম চলবে না, মাত্র পনেরোশো টাকা।
না দামাদামি নাই কোনো, পনেরোশো টাকা মাটির দাম ভাই পনেরোশো টাকা, বাংলাদেশ মাটির দাম দুই হাজার টাকা,
হ্যাঁ, আজকে বার্লেস মাদিটা নিলে একই দাম পড়বে দুই হাজার টাকা, পনেরোশো টাকাই পড়বে। এটা নিলেও পনেরোশো, মানে দুটো একসাথে নিলেও পনেরোশো টাকাই পড়বে, মানে এই জোড়াটাই পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা।
নটটা ফ্রি পনেরোশো টাকায় পড়বে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে আরেক জোড়া কবুতর রয়েছে, ব্যাপকভাবে কিন্তু এরা ডাকাডাকি করতেছে। এই রেডটা কি নর?
রেটটা নর ভাই, মাদি ভাই কিং কবুতর, পায়ের নখগুলা বড় বড় হয়ে গেছে বেশ।
আচ্ছা, আর এই যে মাক্সিটা মাদি। আচ্ছা, এটা কি কিং কবুতর না ভাইয়া? তাই না, এখানে একটু বাইজা বাইজা পড়ে না এটার মধ্যে।
হুম হুম হুম
আচ্ছা ওকে, এই চমৎকার রানিং প্যাটা কত পড়বে আলামিন?
ভাই আজকে কোনো দামাদামি নাই, কবুতর অনেক, খালি অফার দাম মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
কেউ দামাদামি করবেন না এগুলা মালের লিগে,
দেখেন বন্ধুরা, যদি কারো মনে হয় যে বাচ্চা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য যদি মানে কবুতরগুলো নেন তাহলে কিন্তু ভালো হবে বন্ধুরা, কারণ এগুলার বাচ্চা কিন্তু হয় বড় বড়।
খাওয়ানোর জন্য বিশাল বড় বড় বাচ্চা হয় ভাই,
হ্যাঁ, আবার কেউ যদি চান আপনার বড় বড় কবুতর ডিম ছেড়ে দেবেন তাতেও কিন্তু ভালো হয়।
তাদের খুশি।
হ্যাঁ, তো যারা নিতে চান সবভাবেই নিতে পারবেন। এটা কিন্তু সাইজটা মাশাআল্লাহ।
ভাই আজকে যে দামগুলা দিছি একটা কবুতরের দামও দিই নাই, মাটিটার দামই ভাই পনেরোশো টাকা আছে, নটটা লগে ফ্রি। কেউ দয়া করে এগুলোর জন্য ভাই দামাদামি দিয়ে নাই, যে কম টাকার যে কবুতরগুলো দামাদামি
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা যারা নেবে আজকে তাদের জন্য দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে।
মাত্র পনেরোশো টাকা মাত্র।
বন্ধুরা একটা সিঙ্গেল কবুতর আছে দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ কবুতর না, তবে একটু মনে মর্লিং আছে না ভাইয়া?
জি ভাই, ভাই ফুল মল্ডিং, খালি একটু মল্ডিং এ না।
মর্লিং শেষে কিন্তু আরো চমৎকার লাগবে বন্ধুরা। বিশেষ কথা হচ্ছে,
আর লটের কবুতর না তো ভাই, এর লেগে শরীরে ময়লা টয়লা থাকা যায়।
ওরে বাবা ওরে বাবা, একটু দেখাই যে ঠোঁটটা বন্ধুরা একদম মোটা দেখতে পাচ্ছেন, একদম ফুললি ফ্রেশ। হ্যাঁ, যারা নিতে চান এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি ভাই এটা দশ পর কমপ্লিট, বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা ভাই অবশ্যই।
এ কয় ফেদা বললাম? দশ ফেদা কমপ্লিট, বাচ্চা ডিম বাচ্চা করানো। আচ্ছা, যাদের লাগে তারা নিতে পারে। এই মাদিটা কত পড়বে আলামিন?
মাত্র পনেরোশো, দামাদামি ছাড়া পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, দামাদামি সারা, মানে দামাদামি করলেও লাভ হবে না।
হুম লাভ হবে না,
যারা নিতে চায় এই চমৎকার মাদিটা বন্ধুরা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
পনেরোশো টাকা
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে। আলামিন, এটার কি অবস্থা ভাইয়া? রানিং, এটা পা তো বাঁকা কেন?
ভাই। এটা জন্মগত ভাবে পাউডার একটু পাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজেরা করে এরা, তাও রানিং ভাই, বাচ্চা করা এই মাল।
মানে পেয়ারটা কি রানিং সম্পূর্ণ? আর যেটা বামে আছে যে পা বাঁকা, এটা কি মাদি?
এটা মাদি নর,
আর এটা হচ্ছে নর। এই পেয়ারটা ডিম বাচ্চার কোনো সমস্যা নেই।
ডিম বাচ্চায় কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা নিতে হলো কত পড়বে ভাইয়া?
ভাই এই পেয়ারটা আজকে তো মাত্র পনেরোশো টাকা, আরো দুইশো কমে দিচ্ছি, তেরোশো টাকা একদম, একদম ভাই।
মাত্র পনেরোশো টাকা, তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি জোড়াটা ফুললি রানিং, আজকে নিতে পারবে মাত্র তেরোশো টাকার মধ্যে।
আমার লটে আনা কমে আনা কমে দিচ্ছি তা মাত্র তেরোশো টাকা।
তো পায়ের যে একটু প্রবলেম সেটা কিন্তু প্রবলেম না, জন্মগত প্রবলেম, কিন্তু ডিম বাচ্চা ওকে, এভাবে ডিম বাচ্চা হয়, ডিম বাচ্চা করে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
জন্মগত প্রবলেম ভাই এটা
যারা নিতে চান অল্প দামে তারা কিন্তু চাইলে একটা শুধু নরের দাম পেয়ারটা নিতে পারেন।
অবশ্যই ভাই।
আজকে দাম পড়তেছে মাত্র তেরোশো টাকা পেয়ারটা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটি মন্ডি না ভাইয়া?
জি ভাই মুন্ডিয়ান।
ব্ল্যাক কালারের মন্ডি।
জি ভাই রানিং জোড়া ভাই, এর বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করানো, বাচ্চাও আছে মাশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা আছে একটা, দেখাই দিই খারান।
বাচ্চা দেখে দিবা? আনো বাচ্চা সহকারে আছে।
বাপ মার দিকে বাচ্চার কোয়ালিটি ভালো
আচ্ছা বাচ্চা সহকারে দিবা নাকি?
না ভাই, বাচ্চা বড় হয়েছে, বাচ্চা নিলে আলাদা।
বাচ্চা নিলে আলাদা না? আচ্ছা বন্ধুরা কোয়ালিটিগুলো দেখে রাখেন, ঠিক আছে।
হুম
মন্ডি কবুতর রানিং পেয়ার, এদের আগের ঘরে একটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন বাচ্চাটা কেমন আসে, খুবই চমৎকার।
এই দেখেন ভাই,
বাচ্চাটা তো এখন কাটা ফেদার আছেই।
ভাই শৈলে বসে আছে, বাচ্চা সবাই নিয়ে এসেছি খামার থেকে আমি।
আচ্ছা আচ্ছা ওকে, তো বাচ্চাটা সরিয়ে দাও, আমরা একটু জাস্ট দেখাই দিলাম যে বাচ্চাগুলো কেমন আসতে পারে। তো এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছ আমি
ভাই প্যাড আজকের জন্য মাত্র
মাত্র
মাত্র চার হাজার পাঁচশো টাকা, মুন্ডিয়ান, রানিং মুন্ডিয়ান।
চার হাজার পাঁচশো টাকায় ব্ল্যাক কালার মুন্ডিয়ান।
হুম
তো বন্ধুরা পেয়ারটা যারা নিতে চান, নিতে আগ্রহী, চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
ভাই হালকা কিছু আলোচনা দেন।
হালকা কিছু আলোচনা থাকবে ইনশাল্লাহ shafiq ভাইয়ের চ্যানেল থেকে নাকি?
অবশ্যই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকলো ইনশাল্লাহ।
shafiq ভাই পিজন লাভার
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এ পর্বে আরেক জোড়া বিউটি রয়েছে, হোয়াইটটা হচ্ছে কি নর ভাইয়া?
নর
ভাই নরের তো সেই কোয়ালিটি মাশাল্লাহ কোয়ালিটি।
ভাই, মাদির তো আরো বেশি রেসিপি মাদি দেখছেন পিছনে।
তো মাঝে একটু মল্ডিং আছে দেখে কিন্তু কোয়ালিটি অনেকে বুঝতে পারবে না, তো যারা
হুম হুম ভাই মল্টিং যারা চিনে এগুলা কিন্তু কোনো রোগ বা কিছু না, যারা মল্টিং চিনে, আমাদের যেমন শরীরের চামড়া স্কিনেরই পরিবর্তন হয়, কবুতরের ভাই বছরে দুইবার মল্টিং হয়, ঠিক আছে ভাই আজকে কোনো দামাদামি নাই, মাত্র পনেরোশো, একদম মাত্র পনেরোশো।
আচ্ছা ওকে, তো এই পেয়ারটা যারা নিবে কত করে ভাইয়া? এই পেয়ারটা পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা মাশাল্লাহ খুবই চমৎকার, মাদিরাও খুবই চমৎকার। তো এই পেয়ারটা যারা নেবেন ফুললি রানিং মাত্র পনেরোশো টাকা আজকে নাকি?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকা নিতে পারেন এই চমৎকার পেয়ারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে বিউটি মাশাল্লাহ।
বিউটি
প্রতিটা কবুতর নর খুবই চেতা বন্ধুরা এই কবুতরগুলো, হ্যাঁ
ভাই, জমা ডিম এগুলা রেখে দিছে লোকে, যার খামার ওনার কাছে কবুতর হচ্ছে দেশি কবুতর ছিল, এর নিচে রেখে দিছে জমা ডিম।
তাই না? আচ্ছা ওর বাচ্চা ফুটাবে আবার।
বাচ্চা ফুটাই ভাই
তো নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাক্তার আছে, পিছনেটা মাদি।
মাদি।
এই জোড়া কত পড়বে আলামিন?
এই জোড়াটা আজকের জন্য দামাদামি ছাড়া, যদি কারো ভাল লাগে নিবেন, না ভাল লাগলে পড়ে থাক, একদম তিন হাজার, একদম তিন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা।
ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ইস্টামে লেখে গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার। অ্যাকচুয়ালি যারা পেয়ারটা নিতে চান তারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন।
আর মেন কথা এটা একদম নতুন কবুতর, এর আগে মাত্র একবার ডিম নিয়ে উনি চাইলা দিছিল, আর দ্বিতীয়বার ডিমে বসা ছিল কবুতর, আমি খামার সহ কিনে নিয়ে আসার সময় ডিম উনি রেখে দিছি।
ওকে, তো এই পেয়ারটা যারা নেবে মাত্র তিন হাজার টাকা, তবে একদম একদম তিন হাজার টাকা নিতে পারবে এই চমৎকার পেয়ারটা।
একদম একদম
আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি আলামিন?
ভাই ম্যাক্সি রেসার, রেসার
মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কোয়ালিটি কি কবুতরের, ঠিক আছে? চোখগুলো দেখেন বন্ধুরা, এই যে দেখেন সেম টু সেম। ভাইয়া এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়াটা আজকের জন্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা, তেরোশো টাকা।
যান দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম, তেরোশো টাকা একদম।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নেবেন, এটা আমার কথা, আপনারা লাভবান হতে পারবেন, ঠিক আছে?
ভাই যে সাইজ ভাই এটার।
পেয়ারটা কিন্তু হেভি। তো যাই হোক সাইজের কথা নাই বলি, আলহামদুলিল্লাহ। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র তেরোশো টাকা নাকি?
জি ভাই অরিজিনাল রেসার।
মাত্র তেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত চমৎকার লাগে বাচ্চাগুলা, খুবই কিন্তু চমৎকার বাচ্চা। এই বাচ্চাগুলো সেল হবে নাকি আলামিন?
ভাই বাচ্চা লাগে মা বাবা আছে
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে দিয়ে দাও। ছোট্ট একটা গ্যালারিতে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে বাচ্চা সহকারে খুবই চমৎকার একজোড়া রেসার কবুতর রয়েছে, দেখতে কিন্তু হেভি লাগতাছে, তাই না?
ভাই, এটা আমার ঘরের মাল, বাচ্চা সহ। হ্যাঁ আমার ঘরের কবুতর আর আর বাচ্চা সহ দামাদামি ছাড়া, দামাদামি করলে বেচা নাই মাত্র ষোলোশো টাকা জোড়া বাচ্চা সহ।
ঘরে মাল কবুতর না? হ্যাঁ ওকে ওকে। তো এই পেয়ারটা আছে কত পড়বে আলামিন বাচ্চা সহকারে? মাত্র ষোলোশো টাকা। ওকে বন্ধুরা, জোড়া বেবি সহকারে দেখতে পাচ্ছি, বাচ্চার বয়স মোটামুটি ছয় সাত দিন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ পাঁচ ছয় দিন হয়ে গেছে,
পাঁচ ছয় দিন হয়ে গেছে। তো যারা বাচ্চা সহকারে পেয়ারটা নিতে চান দেওয়া যাবে সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ
আচ্ছা, পেয়ারটার দাম পড়তেছে আজকে মাত্র ষোলোশো টাকা বাচ্চা সহকারে, তবে একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তো চোখ দেখেন বন্ধুরা, কবুতরের চোখগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, রেসার কবুতর, নটটা কিন্তু হেভি চাতা, সামনেটা মাদি।
ভাই প্রতিটা কবুতরই তো একটা কবুতর এতটি ভিডিও করছে, একটা কবুতর অসুস্থ দেখায় পারছে
আলামিন না না, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, আর কবুতরগুলো কিন্তু খুবই পর্যাপ্ত পরিমাণ বন্ধুরা অ্যাক্টিভিটি। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে আলামিন?
ভাই। এই পেয়ারটা আজকের জন্য দামাদামি ছাড়া গোল্লার দামে দাম মাত্র বারোশো, বারোশো।
হ্যাঁ, গোলার দামে দাম মাত্র বারোশো টাকা।
মাটির যে চেহারা ভাই দেন, মাটির দামই বারোশো।
কি কয় একটু দেখাই দেয় বন্ধুরা, পেয়ারটা যেহেতু বারোশো টাকায় দিচ্ছে, যা দিচ্ছে তো দিচ্ছেই, এটা আর ভালো করে দেখালে তো আর দাম বাড়বে না, বুঝেন নাই? মাঝের একটু দেখাই দেই, আমার খুব মনে ধরছে, ঠিক আছে? তো খুবই কিন্তু ওয়েট কবুতরগুলো, আর নটটা কিন্তু আরও অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ভাই বাচ্চা উড়ান, বাচ্চা খান, বাচ্চা পালেন, যাই করেন পারফেক্ট সব দিক দিয়ে।
অল ইন ওয়ান, তাই না? একের ভিতর সব পাবে এই পেয়ারটা।
জি ভাই একের ভিতর সব।
এই পেয়ারটা যারা নেবে মাত্র আজকে বারোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন, তবে একদম থাকবে নাকি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। জি ভাই একদম
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে রেসার কবুতর, সবজি কালার বা ব্লোবার কালার যেটা বলেন না কেন।
সবজি কালার। ভাই এটা কিন্তু ক্লাবের ঘরের বাচ্চাও না, এই বাচ্চাগুলো নাকি উনি কিনে আনছিল সাড়ে চার হাজার টাকা দিয়ে।
তাহলে বন্ধুরা চোখগুলো দেখাই যায় আমি পাশাপাশি রেখে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার চোখগুলো।
আর বাবা মা ছিল বলে মিরপুর ক্লাবের।
তো এই পেয়ারটা,
আর কয় দেখেন কবুতর গুলো কতটা মানে সিমস বা দেখতে মানে শরীরে একটা গ্লেজটা কত সুন্দর।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে আলামিন?
মাত্র পনেরোশো টাকা।
বর্তমান তো রানিং পেয়ার এটা, বর্তমানে রানিং পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো, সামনেটা মাদি পিছনেটা নর।
রানিং ভাই ডিম বাচ্চা করা এগুলা
এই পেয়ার আজকে দেখাই দিছি ভাইয়া, দেখাই দিছি আলহামদুলিল্লাহ।
চোখের ইগুলা দেখান একটু, যে এই পেয়ার গুলা, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জোড়া কত পড়তেছে তাহলে? মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলেই বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
ভাই সবজি দেখছে একটা অফার দিব, একটু ধরেন একবারে দেখাই দিই, অনেক কবুতর ভাই অভাব নাই, দেখাইতেছি দাঁড়াও।
আরও আছে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একটু হারিয়াম বন্ধুরা, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে, কারণ আজকে যারা কবুতরগুলো নিতে চান কোয়ালিটি ভালো পাবেন, দামটাও কম পাবেন, এবং সুনিশ্চিতভাবে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু পেয়ারগুলো ডেলিভারি হয়ে থাকে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখানে আরেকটা পেয়ার দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার কবুতর, এই যে পিছনে যেটা দিল বামে, এটা হচ্ছে আরেক জোড়া। এই পেয়ারটা ফুল রানিং।
আরেক জোড়া ভাই, এই জোড়াও রানিং ভাই।
এই জোড়া কত করে ভাইয়া?
ভাই আজকে দুইটা একসাথে দেখালিনি, কারণ দুইটা কবুতরই সেম, দুইটা কবুতর যে একসাথে নিবে দামাদামি করতে পারবে না কোনো, একদম ডেলিভারি খরচ টরচ আছে সব হ্যার, ঠিক আছে?
হ্যাঁ
একদম পঁচিশশো টাকা দুই জোড়া কবুতর, একদম
তাই না, মানে প্রতি জোড়ায় রানিং, প্রতি জোড়ায় সেম কালার রয়েছে এর মধ্যে, যে জোড়া নেবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো।
যেহেতু যেহেতু দুই পেয়ার বন্ধুরা তিন হাজার টাকা আসে, সেক্ষেত্রে দুই পেয়ার যে ভাই একজনে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, অ্যাকচুয়ালি বিদ্যুৎ চলে গেছে। দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বিউটি কবুতর বেবি। আর যারা বেবিগুলো নিতে চান, খুবই কিন্তু চমৎকার বেবিগুলো, কোয়ালিটি যদি দেখেন বন্ধুরা, একদম হাই গলা, জিরাফ গলা, মোটা ঠোঁট, দুটো কিন্তু সেম কালার রয়েছে এর মধ্যে অ্যান্ডোলজিয়ান। তো যাই হোক, এই বিউটি জোড়া আর বেবি জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই আজকের জন্য দামাদামি ছাড়া এই বেবি জোড়া একদম চার হাজার টাকা, চার হাজার টাকা অ্যান্ডালুসিয়ান বিউটি।
হ্যাঁ একদম মাত্র চার হাজার টাকা হলেই বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর দুইটা সেম কালার কোয়ালিটি, এই কোয়ালিটির বিউটি বাই বেবি মিলে না সবসময়, বাইরে হয় না বেবিগুলা।
আচ্ছা, যারা পেয়ারটা নিতে চান, নিতে আগ্রহী, মাত্র কত পড়তেছে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম, একদম ফিক্সড রেট, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
না ভাই এটা একদম থাকবে
কয় ফেদার বেবি এগুলো?
জিরো ফেদারের ভাই।
একদম জিরো ফেদারের বেবি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত কোয়ালিটি, মাত্র চার হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন।